আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াও ওয়াও ইয়ার সঙ্গে দশ সুরতে বাইশ হরফ মুরাক্কব হয়। ওয়াও ইয়ার সঙ্গে দশ সুরতে বাইশ হরফ মুরাক্কব হয়। এক দাঁত দিয়ে পাঁচ হরফ, এক দাঁতের নিচে এক নক্তা দিলে বা বা ওয়াও, এক দাঁতের উপর এক নক্তা দিলে নুন নুন ওয়াও, এক দাঁতের নিচে দুই নক্তা দিলে ইয়া ইয়া ওয়াও, এক দাঁতের উপর দুই নক্তা দিলে তা তা ওয়াও, এক দাঁতের উপর তিন নক্তা দিলে সা সা ওয়াও, বা ওয়াও, নুন ওয়াও, ইয়া ওয়াও, তা ওয়াও, সা ওয়াও। হার মাথা দিয়ে তিন হরফ, হার মাথার উপরে এক নক্তা দিলে খ খ ওয়াও, এই নক্তা মুছে ফেলে হা হা ওয়াও। হার মাথার নিচে এক নক্তা দিলে জিম জিম ওয়াও, এই নক্তা মুছে ফেলে হা হা ওয়াও, হা ওয়াও, খ ওয়াও, জিম ওয়াও। তিন দাঁত দিয়ে দুই হরফ, তিন দাঁতের উপর তিন নক্তা দিলে শিন শিন ওয়াও, নকতা মুছে ফেলে সিন সিন ওয়াও, সিন ওয়াও, শিন ওয়াও। সাদের মাথা দিয়ে দুই হরফ, সাদের মাথার উপর এক নক্তা দিলে দদ দদ ওয়াও, এই নকতা মুছে ফেলে সাদ সাদ ওয়াও। ত দিয়ে দুই হরফ, ত দিয়ে দুই হরফ, তর মাথার উপর এক নক্তা দিলে জ জ ওয়াও, এই নকতা মুছে ফেলে ত ত ওয়াও। আইনের মাথা দিয়ে দুই হরফ, আইনের মাথার উপর এক নক্তা দিলে গইন গইন ওয়াও, এই নকতা মুছে ফেলে আইন আইন ওয়াও।
গোল মাথা দিয়ে দুই হরফ, গোল মাথার উপর এক নক্তা দিলে ফা ফা ওয়াও, এই গোল মাথার উপর দুই নক্তা দিলে কফ কফ ওয়াও, ফা ওয়াও, কফ ওয়াও। লামের মাথা দিয়ে দুই হরফ, লামের মাথার উপর কোনাকুনি টান দিলে কাফ কাফ ওয়াও, লামের মাথার উপর কোনাকুনি টান কাফ কাফ ওয়াও, কোনাকুনি টান মুছে ফেলে লাম লাম ওয়াও, কাফ ওয়াও, লাম ওয়াও, মিম ওয়াও, হা ওয়াও। বাকি সাত হরফ মুরাক্কাব হয় না, বাকি সাত হরফ ওয়াওয়ের সঙ্গে মুরাক্কাব হয় না, যেমন দাল ওয়াও, জাল ওয়াও, র ওয়াও, জা ওয়াও, ওয়াও ওয়াও, হামজা ওয়াও, আলিফ ওয়াও। বাকি সাত হরফ মুরাক্কাব হয় না, দাল ওয়াও, জাল ওয়াও, র ওয়াও, জা ওয়াও, ওয়াও ওয়াও, হামজা ওয়াও, আলিফ ওয়াও। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। তো আজকে মোরাক্কেবের আলোচনা এই পর্যন্ত শেষ। পরবর্তী ভিডিও হরকত নিয়া, হরকত কাকে বলে, হরকত কীভাবে চিনবেন, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। এগুলা মনোযোগ সহকারে দেখতে থাকেন আর প্রতিদিন পড়তে থাকেন ইনশাআল্লাহ। যারা একবার নতুন আছেন তারাও কোরআন শরীফ পড়তে পারেন অতি সহজেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।